আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। তোমরা আল্লাহকে স্মরণ করো, তাহলে আল্লাহ তোমাদের স্মরণ করবে, এবং ধৈর্য এবং দোয়ার মাধ্যমে তোমরা সালাত কায়েম করো। দেখবেন যখন আমি আপনি ইবাদতে আল্লাহর কাছে যাব, তখন ধৈর্য সহকারে এবং দোয়ার মাধ্যমে আমাদের ইবাদত করতে হবে। বড় হুজুররা ছোটবেলা আমাদের দিকে মক্তবখানায় শিখিয়েছেন যে সূরা আল ফাতিহার পরে যে কোনো একটি সূরা পাঠ করলেই আপনার নামাজ হবে, এইভাবে নামাজ পড়তে হয়েছে। কিন্তু আমি কি দোয়া পড়ছি, কি পড়ছি সেটা তো আমি বুঝি না। পবিত্র কোরআনে যদি আজকে মনে করেন তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, এটা কোনো দোয়ার আয়াত নয়। এর মধ্যে অনেক মিনিংস আছে, সেটা অন্যভাবে মানুষকে এক্সপ্লেন করে বুঝাইতে হইব। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হ্যাঁ, হস্তিনী এগুলি ধ্বংস হোক, এগুলি নামাজের দোয়ার জন্য না। নামাজের দোয়ার জন্য আল্লাহ পাক যেসব আয়াতগুলিতে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা আফরিদ আলাইনা সাবরা ওয়া তাওয়াফানা মুসলিমিন। এই যে রব্বানা শব্দগুলি পবিত্র কোরআনে যেখানে আছে সেখানে বলা হইতেছে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে ইহকাল পরকালে হাসান দান করো, হে আমার প্রতিপালক, আমি তোমার প্রতি ঈমান এনেছি, আমাকে ধৈর্যশীল গণের অন্তর্ভুক্ত করো, হে আমার প্রতিপালক, আমি তোমার প্রতি ঈমান এনেছি, আমাকে মুসলিম না বানিয়ে, আত্মসমর্পণ না বানিয়ে তুমি পৃথিবী থেকে বিদায় করো না। এই যে যে আয়াতগুলি, এগুলি পড়তে বলছে, এগুলি হলো দোয়ার আয়াত। এবং সাহায্যের আয়াত হচ্ছে আমি এ পৃথিবীতে কি কি প্রবলেমে পড়বো, আমার নিজের প্রবলেমের জন্য যখন যে কোনো প্রবলেম হোক হোক না কেন, সেটা নামাজের মাধ্যমে চাইতে হবে। একটা নির্ধারিত সময় আছে, যখন আল্লাহর ইবাদতের সময় আসে তখন ফাইভ টাইমস এ ডে, প্রতিদিন পাঁচবার, অথবা আমি এর আগে বলছি যে যেভাবে যায় যত ওয়াক্ত পড়ুক না, কিন্তু আল্লাহর জন্য ইবাদত করতে হইব। এই জন্য ধৈর্য সহকারে এইগুলি পড়তে হইব। কিন্তু অন্য দোয়াগুলি না বুঝলে আপনি তো জানতেছেন না। আমি যখন ইবাদত করব, আমি যদি আমার কথা মনো ভাব, আমার যে অনুভূতি আল্লাহর কাছে যদি আমি না বুঝাইতে পারুম, তাহলে আমি এটা কি বললাম সেটা জানতে পারলাম না। এখন আমাদের দেশে বাংলাদেশে দেখা যায় বেশিরভাগ লোক গ্রামগঞ্জে থাকে, তারা কোরআন তেলাওয়াত করতে পারে না, কোরআনের আয়াতের অর্থ জানে না। কিন্তু বাংলায় যে শব্দগুলো আছে এগুলি যদি আমরা তাদেরকে বুঝাই এইভাবে ইবাদত করেন, যেরকম আল্লাহ তো সবাই বলতে পারে, প্রভুও বলতে পারে বাংলায়, আমার নিজের ভাষা সব কিছু আমার যে মনের অনুভূতি আছে সেটা আমি প্রকাশ করতে পারি। আমি কি অপকর্ম করছি, কি পাপ করছি, কি গুনাহ করছি, আমার কি প্রয়োজন সেটা আমি বলতে পারি। আপনি যখন আল্লাহর ইবাদত করবেন, তখন আপনি প্রথমত আল্লাহর মহত্ব প্রকাশ করবেন, যেরকম সুবহানাকা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। পবিত্র আমার রব, পবিত্র, পৃথিবীর সবচেয়ে হাই আপনার চিন্তা যে পবিত্র আছে সেটা হচ্ছে আমার সৃষ্টিকর্তা। অতঃপর সমস্ত যে নবী রাসূল আছে তাদের প্রতি আমাদের সালাম জানাইতে হবে এবং সমস্ত প্রশংসা আমার আল্লাহ। এটা আপনি বাংলায় বলেন। অতঃপর আপনার যেই প্রবলেম আছে সেগুলো আল্লাহর কাছে চান, কান্নাকাটি করেন। এটা হচ্ছে ইবাদতেরই ইবাদত হচ্ছে আপনি দোয়ার মাধ্যমে এবং ধৈর্য সহকারে ইবাদত করতে হবে। আইন বা দাল এই শব্দটা পবিত্র কোরআনে অনেক এসেছে এবং জিক্কা যে স্মরণ করা, উপদেশ গ্রহণ করা, এই শব্দগুলি অনেক এসেছে। যখন ইবাদতের শব্দটি আসবো আপনি তেলাওয়াত করবেন, জিকর শব্দটি কেন কোন আয়াতে কিভাবে আল্লাহ কিভাবে সেট করছে সেটি নিয়ে আপনি সাহায্য চান, এর অর্থ বোঝেন। কিন্তু ইবাদতের যে হচ্ছে যেটা মানুষকে বলা হয়েছে, সারা পৃথিবীর মানুষকে বলা হয়েছে, হে মানব মণ্ডলী তোমরা ইবাদত করো একমাত্র আল্লাহকে এবং যিনি তোমার দিকে সৃষ্টি করেছেন, তোমার পূর্ববর্তীগণকে সৃষ্টি করেছেন যারা অতীত হয়ে গেছে, এবং আল্লাহ তাকওয়া অবলম্বন করে করতে হবে। আল্লাহকে ভয়ভীতি করতে হবে, আল্লাহ তাকওয়া, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ এক অদ্বিতীয়, তিনি কাউকে জন্ম দেন নাই, কেউ তাকে জন্ম দেন নাই। এই মহাবিশ্বের একমাত্র প্রতিপালক আর আমার আল্লাহ। এভাবে নিজেকে রুকুতে এবং সেজদার মধ্যে আপনাকে আল্লাহকে অনুগত করতে হবে এবং সেজদা এবং রুকু এবং রুকুয়ের দুই সেজদার মাঝে আপনি বসে বসে আল্লাহর গুণগান করেন এবং আল্লাহর কাছে ধৈর্য এবং সাহায্য চান যতটুকু আপনার সময় থাকে ততটুকু। এবং কোরআনের রুজ্জুকে ধরে রাখতে হবে, কোরআন যেটা বলছে সেটাই, কোরআনের রুজ্জু ধরবেন এবং কোরআনেরকে বিভক্ত করতে না বলছে আল্লাহ পাক। যখনই বিভক্ত করবেন তাহলে সেটা বাঁকা পথ হয়ে যাবে। এই জন্য বলছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এ অর্থ স্ট্রেট পথ, স্ট্রেট সোজা পথে গেলে আপনার কোনো প্রবলেম নাই। আর বাঁকা পথে গেলে যখন আপনি যদি মানুষের লিখিত যে আল্লাহ আল্লাহ হাদিস আছে সেগুলি পড়লে আপনি বাঁকা পথ, বাঁকা পথ দিয়ে আপনি চললে আর রাস্তা পাবেন না। যেরকম আমরা ছোটবেলা শুনছি বা এরকম হয়েছে যখন কানাওলায় পায়, কানাওলায় যখন পায়, যখন একটি রাস্তার মধ্যে দেখবেন যে হাজার রাস্তা হয়ে যাবে গা, আপনি কোন রাস্তায় যাবেন আপনি বুঝতে পারবেন না, একটা ভ্রান্ত রাস্তায় চলে যাবেন, তখন দেখবেন শয়তান আপনি পুকুরের মধ্যে চুবাইবে অথবা কোনো গাছপালায় পালার নিচে নিয়ে আপনাকে হিট করবো, আঘাত করব। হুম, এই পথে গেলে আপনি আঘাত পাইবেন। একমাত্র আল্লাহ যে সহজ স্ট্রেট পথ দিছে সেটাকে চলতে হবে। আর এই স্ট্রেট পথটা আল্লাহ পাক পবিত্র কোরআনের মাধ্যমে আমার দিকে আহসান আল হাদিসের মাধ্যমে আমাদেরকে আল্লাহ পাক নাজেল করেছেন এই পৃথিবীতে সমস্ত নবী রাসূলদের মাধ্যমে, যেটা আল কোরআন আল কিতাব আমাদের কাছে আছে। কাজে আল্লাহ পাক বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ লা তাফারাকু, তোমরা এই পবিত্র কোরআনের রুজুকে ধরো, এটা দলে উপদলে বিভক্ত করো না। এবং সমস্ত মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছে আল্লাহর ইবাদতের জন্য, একমাত্র আল্লাহকে, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছে, আমরা যারা জীবিত আছি আমাদেরকে সৃষ্টি করেছেন। এবং আমাদের যে লাহাওয়া যে কোরআনের লিসান আল আরব, যে আপনি নিজের ভাষায় বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ধর্মকে অবলম্বন করতে করছে আল্লাহ পাক, ইব্রাহিম তো আর আরবি ভাষায় কথা বলে না, ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিমের নিজস্ব মাতৃভাষায় কথা বলে বলে আছেন। কাজে ইব্রাহিমের মাতৃভাষায় বলছে, আমি আমার মাতৃভাষায় কথা বলবো, কিন্তু আমরা যে দোয়াগুলি করবো এই দোয়াগুলি সব কিছু একই। আমি বাংলায় বলবো, কেউ আরবি ভাষায় জন্মগ্রহণ করছে আরবিতে বলবো, কেউ ইংলিশে বলবো, কেউ জার্মানি ভাষায় বলবো, চীন রাশিয়ান যে কোনো ভাষায় আছে, চাইনিজ ভাষায় বলবো, কিন্তু দোয়ার যে মিনিংস সব এক। আল্লাহকে অনুগত কইরা দোয়া করতে হইব, ধৈর্য এবং কি কয় দোয়ার মাধ্যমে করতে হইবে। পৃথিবীর সমস্ত ভাষা যেটা আমরা বলি এটাকে লিসান আরব বলা হয়। এই জন্য আল্লাহ পাক সূরা ইব্রাহিমে বলছে যে এমন কোনো জাতি নেই যার কাছে আল্লাহ নবী রাসূল প্রেরণ করে নেয় যার নিজস্ব ভাষায়, সেই নিজস্ব ভাষায় রাসূল কোন আসিয়া আল্লাহর যে কালামুল্লাহ আছে সেটা মানুষের কাছে প্রকাশ করে, এইভাবে পড়তে হইব। কাজে আমার ভিডিওটা যারা দেখবেন, আপনার বাবা মা, যেরকম আমার বাবা মা আজ নাই, আপনার বাবা মা যদি জীবিত থাকে তাহলে আপনার বাবা মাকে আপনি এইভাবে এইভাবে শিক্ষা দিবেন যে তুমি তোমার নিজের ভাষায় আল্লাহর কাছে তুমি ফরিয়াদ করো তোমার নিজের জন্য এবং সারা পৃথিবীর মানুষের জন্য এবং পরকালের জন্য, এবং সহজ সরল পথে যাতে আল্লাহ পাক আমাদের হিদায়ত করে এবং ইহকাল পরকালে হাসান দান করেন। ইবাদতের এইভাবেই করতে হবে, হুম ধৈর্য সহকারে। সবাইকে আমাদের ধৈর্যশীল থাকা তৌফিক দান, ইবাদতের মধ্যে শামিল করুক আল্লাহ। আলহামদুলিল্লাহ।
Hello, my friend.